রাধে রাধে। আজকের আমার গোপাল সোনার ভোগের জন্য আমি একটু সয়াবিনের পকোড়া বানাবো। তো এখানে স্বাদ মতো আমি এখানে নিয়ে নিয়েছি লবণ, আদা কুচি, টমেটো কুচি, এখানে মিক্সড একটা মশলা রয়েছে, এখানে গরম মশলা রয়েছে, আদা রয়েছে, জিরে রয়েছে, দিয়ে সমস্ত মশলাকে ধনে পাতাও রয়েছে, ধনে গুঁড়ো রয়েছে। এখানে চাইলে কেউ ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি এখানে ধনে গুঁড়ো একটা মিক্সড মশলা দিয়েছি। স্বাদ মতো লবণ রয়েছে আর হলুদ রয়েছে, একটু আদা কুচিও দিয়েছি। আর এটাকে গরম জলে একটু হালকা করে যে ভিজিয়ে রেখেছিলাম। তো এইগুলোকে আমি কুচি কুচি করে নিয়ে একটা পকোড়া বানাবো। তো আমাদের সঙ্গে থাকুন যে আমাদের গোপাল সোনার জন্য এখানে যেহেতু ভোগ হবে, গোপাল সোনা ছোটো তো সেই জন্য এখানে আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, এখানে আপনারা চাইলে ধনে পাতা ও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। তো আমি এখানে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেবো, এইগুলোকে হাত দিয়ে টুকরো করে নেবো, নিয়ে মেখে নেব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো সমস্ত সয়াবিনগুলোকে আমি ভালো করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, এই যে টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে ভালো করে মেখে নেব। কড়াতে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। তো এবার এটা হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। রাধে রাধে। তো এখানে আমি অনেক কিছু ইউজ করা যায়, আমি করিনি। আমার কাছে হাতের কাছে যে সামগ্রীগুলো ছিল সেই দিয়েই আমি আমার গোপাল সোনার জন্য একটা ভোগের রেসিপি পদ বানিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই কানাই সোনার বা গোপাল সোনার ভোগের রেসিপিটা। রাধে রাধে।